আজ তোমায় নিয়ে শুরু হলো নতুন জীবন, সবই লাগে যেন দুটি চোখে স্বপ্ন এখন।
তোমার ওই হাসিতে ও চোখের ভাষাতে।
তো হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আর সবাইকে শুভ নববর্ষের শুভেচ্ছা জানাই। আর শুভ নববর্ষ যেন সবার ভালো কাটুক, আনন্দে কাটুক। তো চলো আজকে সারাদিন কি কি করি সবটাই তোমাদের সাথে শেয়ার করব, আর দেখার জন্য প্রস্তুত থাকো আমার ব্লগ। তো চলো, এই দেখো সকাল সকাল বেজির দর্শন পেয়ে গেছি। আমাদের গোয়াল ঘরে দুটো বেজি বেরিয়েছে। এই যে দেখো, আমি যে ভিডিও করছি আমাকেই দেখছে, আর ওরা খুব লজ্জা পায়, দেখলে কিন্তু পালিয়ে যায়। এই যে দেখো সকাল সকাল দুটো বেজি ঝগড়া করছিল, এই যে দেখো পালিয়ে যাচ্ছে, কোথায় দিয়ে যাবেই খুঁজে পাচ্ছে না, এই যে পালিয়ে গেল। আমি ব্রাশ নিয়ে মাঠের দিকে চলে এসেছি, কোলগেট নিয়ে। আর আমাদের এদিকে নিয়ম আছে জানো তো, এই যে দেখো চারিদিক সাদা ধোঁয়ায় ভরে গেছে। আমাদের এদিকে নিয়ম আছে, এই যে দেখো প্রতি যাদের বাড়িতে মাঠ আছে তো সবার বাড়িতেই কিন্তু মাঠে এরকম ধুনি লাগানো হয়, আগুন জ্বালানো হয়, আর তাল পটকা সকাল সকাল একবারে ফাটানো হয়, এতে জমির কল্যাণ হয়। তো আমাদের বাড়িতে একবারে ভোরে বাপি এসে ফাটিয়ে দিয়েছে আগুন জ্বালিয়ে, তখন আমি ঘুমিয়ে গেছিলাম। এই যে দেখো এইখানে কিন্তু ধুনি লাগানো হয় আর তাল পটকা যেটা একটা বোমের মতো ওটা ফাটানো হয়। তো ব্রাশ নিয়ে চলে এসেছি মাঠে। মাঠে হচ্ছে বাতাস, চারদিকটা কেমন সাদাও হয়ে গেছে। আর আমাদের এদিকে জেঠুর ঘরে গাছ টাছও কাটছিল, এই যে দেখো সব ফাঁকা হয়ে গেছে, আগে জঙ্গল হয়ে থাকতো। তো চলো এখন ব্রাশ করে নেই, ঠিক আছে? এখন পুজো টুজো করতে হবে, অনেক সময় লাগবে। চলো এই যে পুজো করবো, ফুল তুলতে এসেছি। প্রচুর ফুল ফুটেছে আজকে। এই যে দেখো কত ফুল ফুটেছে গাছটায়।
আর আমাদের এই ফুল গাছে এত ফুল ফুটেছে, নতুন বছরে কিন্তু একবারে সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান করে ফুল তুলতে পড়ে গেছি। আর চারিদিকে কিন্তু একটা পটকার আওয়াজ পাচ্ছ, ওই যে পটকাগুলো সবার বাড়িতেই কিন্তু ফাটায় কম বেশি, ওইটাই ফাটাচ্ছে। আর আমার সেজো বোন কিন্তু ভিডিও করে দিচ্ছে। যাই হোক, আমাদের নববর্ষের দিন সকাল সকাল এরকমই কাটছে। তো এখন আমি পুজো করব। অনেকই ফুলের গাছ আছে আমাদের বাড়িতে, তো সব কটা গাছ থেকেই কম বেশি ফুলগুলো তুলে নেই। তো চলো এখন ফুলগুলো আমি তুলবো।
তো আমাকে দেখো, মেলা থেকে যে আমি ঠেকিগুলো নিয়ে এসেছিলাম ওগুলো এখন ভালো করে সুতো দিয়ে বাঁধবো, দিয়ে ওখানে ঝুলাবো, ঠিক আছে? আর আর করোনি তো? এই যে এরকম ভাবে কিন্তু ঝুলাবো। আমাকে উঠতে হবে তো। উঠ। এই যে দেখো, ঠিক আছে তো,
দড়ার দিকে একটু বান্ধিবি নাকি রে?
পুরো ঠিক আছে
হ্যাঁ পুরা ঠিক আছে, হড়কি যাতে না যাও।
না? হড়কিবে না, হড়কিবে না, হড়কিবে কি?
করতে একটু দড়ার সঙ্গে ইয়ে সেট করে দে।
ঠিক আছে। আবার কি সেট দেখি বলছে, কি সেট করতে বলছে দেখি, কি সেট গো?
যে লাল দড়ির সঙ্গে
লাল দড়ির সাথে তো বাঁধা আছে,
বাঁধা না ইয়ে করে দিয়েছে, বাঁধি দে দড়ার সঙ্গে ঠেকির দড়া না গাঁটটি মারতে।
একই তো ব্যাপার।
হ্যাঁ ওই তো, এই
হয়ে গেছে। এই যে হলো, এই একটা রেডি করলাম, তুলসী মঞ্চ হলো। এরপর যাব বেল গাছ আর মনসা গাছ, আমাদের নিয়ম আছে এরকম, ঠিক আছে? ওকে বন্ধ করতে। তো এই যে দেখো মাংস নিয়ে এসছে নববর্ষের দিন মা, এখন কিন্তু এই যে দেখো সিঙ্কে মাংস ধুচ্ছে। আজকে কিন্তু মাংস হবে। আর কি মেনু হবে গো? শুধু মাংস নাকি? দেখা যাক। এই যে মাংস এখন ধোয়া হচ্ছে, আমার পুজো টুজোও হয়ে গেছে। তো দেখো পয়লা বৈশাখের সকালে খেতে বসে পড়ে গেছি। ডাল, আলু মাখা, লেবু আচার কালকের সব ছিল, মানে আলু মাখা আজকের, ডালটা কালকের আমের ডাল। তো এগুলো দিয়ে এখন খেতে বসে পড়েছি। এখন কিন্তু বেজে গেছে 10টা। মা আসছে, রান্না হয়ে যাবে। বাইরে ভালোই রোদ উঠেছে। এত খিদা পেয়েছে তো, আবার মাইক শুরু হয়ে গেল, আর কথা বলতে পারবো না। অলরেডি রান্না বসে গেছে, এখানে মাংসের জন্য পেঁয়াজ ভাজা হচ্ছে, ভাত বসছে এখানে। আর এই যে দেখো মাংসে পড়বে আলু আর পেঁপে, এটা ভাজা হয়ে গেছে। আর এখানে আছে কিন্তু মাংস ম্যারিনেট করা আছে। আর এখানে তো মশলাপাতি এইসব আছে, রান্না বান্না এখন চলছে। তো এই যে দেখো মা গিমা শাক তুলে রেখেছিল, এটা এখন একটা আলু কাটলাম ছোট্ট করে দিয়ে একটা চচ্চড়ি হবে, গিমা শাকের তেঁতু চচ্চড়ি আর কি। বেগুন পড়বে নি? বেগুন দাও, একটা বেগুনও দিয়ে দিই। শাকের চচ্চড়িতে বেগুন দিলে ভালো লাগে খেতে আর কি। এই যে এটা একবারে মানে সরু সরু করে দিব চিড়ার মতন। পোকা
হ্যাঁ তো আছে দে।
এই যে মানে বেগুনটা পুরো কাটলাম পোকা, একটুও ভালো নেই। একটা বেগুন পুরোটাই পোকা, এটাও সেম, একটুও ভালো না।
এই যে দেখো আমি এখন বসে গেছি খেতে আলু মাখা লঙ্কা পেঁয়াজ ভাজা দিয়ে, আর এখানে আছে কিন্তু চিকেনের কষা। তো এই যে চিকেন কষা আছে, আর এখানে মা কিন্তু ওই খরমুজ কেটেছে। মা এই তরমুজটার পিছন পাশটা দেখাতো, পিছন পাশটা দেখা উল্টা। এই যে সাদা তরমুজগুলো আমরা তো একবারে ডিপ নীল কালারের নিয়ে আসি, এই তরমুজগুলো আমরা আগে কোনোদিন খাইনি। যে মা বসছে, মা এক্ষুনি কাটলো, এগুলো কিন্তু ভালোই লাল।
তো এই যে দেখো এইমাত্র ঘুম থেকে উঠলাম, আর ফ্রিজে ছিল আইসক্রিম। কালকে মেলা গেছিলাম, অরুণের আইসক্রিমটা কিনেছিলাম ভাইয়ের জন্য। ভাই টনসিল ব্যথা একবারে খাবে না, দুটো নিয়ে এসেছিলাম, একটা আমি খাবো একটা মা খাবে। সেই লাগছে, মানে আইসক্রিমটা খুব সুন্দর, দারুণ, কোনো কথা হবে না। তো এই যে দেখো এখন মা একটা গাছ থেকে লিচু তুলে নিয়ে এসছে। লিচুটা মানে আরো হবে, বাকি আছে, তো একটা টেস্ট করা হবে। আমার তো এখন থেকে জিভে জল বেরিয়ে পড়ছে লিচু দেখে। খাও তুমি একটু খাও, দাঁড়াও। কি টক,
আমার মাইদি ভিড়
তো প্রচুর টক। আশা করি পাকলে মিষ্টি হবে, কারণ 2 বছর আগে লিচু হয়েছিল, পুরো মিষ্টি ছিল। অবশ্য পাকা খেয়েছিলাম, এটা কাঁচা অবস্থায় লিচু। তো আমার মনে হয় যে লিচুটা মিষ্টি হবে, এখন অনেক বাকি তো এই জন্য টক লাগছে। মানে খাওয়ার সাথে সাথে মুখে এক্সপ্রেশন চেঞ্জ হয়ে গেল, এতটাই মারাত্মক টক। রান্না বান্না চলছে, এখানে কিন্তু ডাল বসছে, মুগের ডাল। এটা কি হবে? মাংস গরম হবে, এটা আলু মাখার পেঁয়াজ। আর এই যে দেখো বাপি, বাড়ির পাশে তো পূজা হচ্ছে, আজকে যাত্রা আছে, ফুচকা নিয়ে এসছে আমার জন্য। আমি বলেছিলাম ফুচকা খাবো সন্ধ্যার দিকে, তো এই দেখো ফুচকা নিয়ে এসছে। ভাই তো গেছে, আমি একা খাবো। দুদিন চড়ক গেছে, মেলাতে ফুচকাই খাইনি। ওই একদিন দিদি নাম্বার ওয়ান খেলতে গেছিলাম, ফুচকা খেয়েছিলাম, হয়তো আমি আর ফুচকা খাইনি। প্রচুর মন হচ্ছে খেতে আর কি।
তো গুড ইভিনিং সবাইকে। আর আমি তো গেছিলাম কাজে, তোমরা তো দেখেইছো। তো কি কি কেনাকাটা করেছি তোমাদেরকে আমি দেখাবো। খুব সামান্য জিনিস, মানে যেগুলো খুব প্রয়োজনীয় জিনিস, মানে সেরকমভাবে কিছুই কেনাকাটি করিনি। কেনাকাটি করেছি বলতে মায়ের জন্য দুটো ছাপা শাড়ি নিয়েছি। তার মধ্যে এই যে একটা দেখো লাল আর হোয়াইটের, লাল আর সাদার, এই সুন্দর একবারে মানে দারুণ লাগছে, আমার তো খুব ভালো লাগছে। এক চান্সে এটাই পছন্দ হয়ে গেছিলো মায়ের জন্য। তো এই একটা ছাপা শাড়ি নেওয়া হয়েছে। আর এই একটা ছাপা শাড়ি, এটা আমার খুব ভালো লেগেছে, ঠিক আছে। এই যে এই কালারটা, এই কালারের কিন্তু মায়ের নেই, আর এই কন্ট্রাস্টটা কিন্তু আমার খুব ভালো লেগেছে। তো এই একটা ছাপা শাড়ি, দুটো ছাপা শাড়ি মায়ের জন্য নেওয়া হয়েছে।
আর এই শাড়িটা কিন্তু আমি এমনিই কিনেছি, হ্যান্ডলুমের শাড়ি। তো স্কুল যেহেতু যাই অনেক শাড়ির প্রয়োজন হয়, তো এই শাড়িটা কেমন হয়েছে অবশ্যই জানিও। অনেক কালার ছিল, তার মধ্যে থেকে আমার এটাই কিন্তু সবথেকে ভালো লেগেছে। এই যে দেখো, এই গ্রিন কালারটা, গ্রিন নয় ওই পিত কালার টাইপের। তো যাই হোক, এই কালারটা আমার খুব ভালো লেগেছে, তো আমি এই শাড়িটা নিয়েছি। আমার শাড়ি বলতে সবই মায়ের শাড়ি, মায়ের শাড়িই আমার শাড়ি। তো এটা হচ্ছে আমার। আর তার সাথে নিয়েছি কয়েকটা ব্লাউজ, স্কুল যাই অনেক শাড়ি আছে। তো এই যে দেখো, এই একটা ব্লাউজ নিয়েছি এয়ার হোস্টেসের। এই ব্লাউজগুলো এখন খুব বেরিয়েছে, ঠিক আছে, তো এটা খুবই ভালো লাগছে। এই একটা নিয়েছি, এই শ্যাওলা কালারের। বাড়ির পাশে পুজো হচ্ছে তো একবারে মানে থাকা যাচ্ছে না, মাইক চলছে। আর এই একটা নিয়েছি, এটাও খুব সুন্দর। আর এই ব্লাউজটা আমার সবথেকে ভালো লেগেছে। এই যে দেখো ইন্ডিগো কালারের, এই ইন্ডিগোর শাড়ি ব্লাউজ জামা সবই আমার খুব ভালো লাগে। এই একটা নিয়েছি। তো এই হচ্ছে কেনাকাটা। আর কেনা হয়েছে বলতে
তো রাতের বেলা খাওয়া দাওয়া করে চলে এসেছি যাত্রা দেখতে। আর অলরেডি সবাই কিন্তু চলে এসেছে। এই যে দেখছো এত ভিড়, এত ভিড়, নিচে তো জায়গায় নেই সেরকম বসার। আমি আর মা কিন্তু উপরে বাঁধের উপর বসেছি। আর যাত্রাটা কিন্তু বেশ ভালোই হচ্ছে, সবাই কিন্তু এসছে, যাত্রাটা খুব ভালো হয়েছে। এই যে দেখো বোন খুঁজে খুঁজে চলে এসেছে আমার কাছে। আর আমি আর মা কিন্তু বসছি বাঁধের ওপর, উপর থেকে দেখতে ভালো লাগে, আমি মাটির মধ্যে বসি না। তো বসে বসে গল্প করছি আর যাত্রা দেখছি, খুব ভালো হচ্ছে যাত্রাটা কিন্তু।
এখন বাজে রাত 11টা, 11:30 হবে। যাত্রা দেখে বাড়ি ফিরছি। যাত্রা এখনো হচ্ছে, যাত্রা এখনো শেষ হয়নি, কিন্তু ঘুম পেয়ে যাওয়ার জন্য বাড়ি চলে যাচ্ছি আমি আর মা।
আজ থেকে তোমার ভালো মন্দের দায়ভার আমার।